তুমি কে মা? এত বাজে ওয়েদারের মধ্যে কার কাছে এসেছো?
আঙ্কেল আপনি কেমন আছেন?
ইয়ে, হ্যাঁ ভালো আছি, কিন্তু তোমাকে তো আমি চিনলাম না।
আমার নাম নিতু, আমি রাহুলের স্ত্রী। আমরা আজ বিকেলে বিয়ে করেছি। না, আমার মনে হয় আমাকে ব্লক করে রেখেছে। আচ্ছা আমি দেখছি।
বুঝলাম না, এই যুগের মেয়ে হয়ে কেন এমন ফালতু একটা সিদ্ধান্ত নিল? এত সুন্দর একটা মেয়ে কিভাবে এবং কি দেখে আমার বলদ ছেলেটাকে বিয়ে করলো? আমার ছেলে ওই মেয়েকে তাবিজ কবজ করেছে। আমার ধারণা।
শোনো, আমার সাথে না ফান করবা না, আমার সাথে ফান করে কোনো লাভ নাই, ঠিক আছে? আমি আমার বাবাকে চিনি, উনি একটা হিটলার, উনি কোনোভাবে তোমাকে ঘরে ঢুকতে দেবে না, এই ব্যাপারে আমি একদম নিরানব্বই ভাগ শিওর।
তাই?
হ্যাঁ,
তুমি একশো ভাগ শিওর না কেন?
কারণ আমি তোমাকেও চিনি, তুমিও নাছোড় বান্দা। আমার কেন জানি মনে হয় তুমি ঘরে ঢুকেই ছাড়বা।
তুমি এখন ফিস ফিস করে কথা বলছো কেন?
হিটলারের ভয়ে।
আরে আমার বীরপুরুষ স্বামী, তুমি তো এখানে নেই, তুমি এখন যেখানেই আছো তুমি জোরে জোরে কথা বলতে পারো, বাবা তো শুনবে। আমার শোনো, আমার না শরীরটা অনেক খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে।
তো
ছোটবেলা থেকে আমি বৃষ্টিতে ভিজে একদম সহ্য করতে পারি না।
তাহলে তুমি কেন বৃষ্টিতে ভিজতে গেলে? আর তুমি তো আমাকে জোর করে বৃষ্টিতে ভেজালে।
তুমি কোনো বরকনেকে দেখেছো বিয়ের দিন বৃষ্টিতে ভিজে রাস্তায় হাঁটতে? দেখোনি, শোনো। তাই তুমি আর আমি মিলে একটা ইতিহাস সৃষ্টি করলাম। তাই তুমি তোমার কথা দিয়ে আমাকে জড়িয়ে ধরে রাখো। ওরে আমার স্বামী, তুমি এখন বুঝতে পারছো আমি তোমাকে কেন তালাক দিব না?
আমার এই প্রশ্নের উত্তর আমি পরে দেব, আগে ময়নাকে ডাকো।
ফিরেছে
ও কোথায় এখন?
তিথির ঘরে।
কি বললা? তিথির ঘরে কেন? রাহুলের ঘর তো দিতে পারতে।
এটা কেমন কথা বললে? একটা অপরিচিত মেয়েকে রাহুলের ঘরে শুতে দিব?
ও অপরিচিত মেয়ে না, ও এই বাড়ির মেয়ে।
এই বাড়ির মেয়ে মানে কি?
এই বাড়ির মেয়ে মানে এই বাড়ির মেয়ে।
আপা, ও আপা, আপনি কে কোন দেখি আপনার নিয়ে খালা খালু ঝগড়া লাগাই দিছে।
কেন ঝগড়া লাগছে কেন?
আমগো খালুর নাকি আরেকটা বউ আছে, আর আপনি হলেন ওই ঘরের মাইয়া।
তোমাকে কথা কে বললো?
আমারে আর কে কইব, খালা খালুরে জিগাইছে আপনি কেডা, খালু কি কইছে জানেন? ওটা আমার মেয়ে। এই কথা শুই নাই তো খালা কান্দন শুরু করে দিছে। আচ্ছা আপা, আপনি কি হাসে আমগো খালুর মাইয়া?
তোমার শ্বশুরকে একটু সালাম করো, সে খুব খুশি হবে। আমরা একসাথে খাবো। হ্যাঁ, শ্বশুর তোমার জন্য বিরিয়ানি নিয়ে আসছে।
গানটি কেমন লাগলো?
অসাধারণ। কিন্তু শোনো, তুমি কি এখনো বাইরে দাঁড়িয়ে আছো?
এই, তুমি আমার সাথে ফিস ফিস করে কথা বলছো না কেন? তুমি আমার সাথে এখন থেকে যখনই কথা বলবে ফিস ফিস করে কথা বলবে। আমার বাবাকে হিটলার বলবে না।
তোমার বাবা মানে? শোনো, তুমি ওই লোককে চেনো না, ঠিক আছে? শোনো, আমি বললাম তো তুমি ওনাকে চেনো না। উনি উনি কৌশলে তোমাকে আমার বোন বানিয়ে দিয়েছে। এখন থেকে আমরা ভাই বোন।
এই কথা, আমরা এখন ভাই বোন কেন হব? এখন থেকে আমি এবাড়ির মেয়ে আর তুমি এবাড়ির জামাই। হিটলার।